যে অপদার্থের দলেরা, খালি আপনাদের পিছনে আমি সময় নষ্ট করছি আর টাকা নষ্ট করছি। অপদার্থের দলেরা দুইবার ডিম পেড়ে ডিম নষ্ট করে ফেলেছে। একবার 5টা ডিম নষ্ট করে ফেললো, আর একবার 5টা ডিম নষ্ট করে ফেললো। কোনো বাচ্চা ফোটাইতে পারলো না, শুধু খালি ক্যাঙাং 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 করতে পারে, কোনো কাম কাজ করতে পারে না। ওই দেখো কেমন করে দুষ্টরা। হ্যালো আপু ভাইয়েরা, আপনারা একটু বলবেন আসলে কি কারণে বাচ্চা ফুটে না? আমরা আসলে বুঝতেছি না কি কারণে বাচ্চা ফুটে না। প্লিজ আপনারা একটু কমেন্ট করে বলবেন, যদি কারো জানা থাকে তাহলে বলবেন বাচ্চা ফুটাতে পারে না কেন এগুলা অপদার্থগুলো, খালি চিল্লাইতে পারে সারাদিন। এই যে দেখেন, অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। তবে আমার খুব শখ বাচ্চা ফুটাবে, বাচ্চা হবে, অনেকগুলো বাচ্চা হবে। তা না, অনেকগুলো তো দূরে থাক, একটা ওই পর্যন্ত হলো না বাচ্চা। একবার 5টা ডিম পেড়েছে, ওগুলো নষ্ট হয়ে গেছে, আবার 5টা, ওগুলো নষ্ট হয়ে গেছে। এগুলোর যে কি দিতে হবে বুঝতেছি না, কি ট্রিটমেন্ট দিতে হবে বুঝতেছি না। ও যেখানে চিল্লাইতে পারে দেখুন, মানে ওরা আরামে আছে দেখুন। আপনাদের কি পাখি পছন্দ? পাখি যদি পছন্দ তাহলে কমেন্ট করে বলেন কার কার পাখি পছন্দ। আমার ভীষণ পাখি পছন্দ, তবে আমার ইচ্ছা অনেকগুলো পাখি করব, কিন্তু অনেকগুলো তো দূরের থাক, একটাও হয় না পাখি। বুঝি না আমার কি কপাল খারাপ? এইদিকেও বাচ্চা ফুটে না পাখির, ওইদিকে ফেসবুক থেকে কিচ্ছু না, তাজা ফুলও না, মরা ফুলও না, জেতা ফুলও না, কিচ্ছু না। যাই হোক, সবুরের গাছে নেওয়া ফুলে ধৈর্যের অনেক গুণ, তাই না? ধৈর্য ধরে থাকি, ইনশাল্লাহ একদিন সব কিছু হবে, পাখির বাচ্চা হবে, ফেসবুকেরও সব কিছু হবে, তাই না? আপনারা শুধু আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আর দোয়া করবেন, তাই না প্রিয় আপু ও ভাইয়েরা? শুভ বিকেল আপনাদের সবাইকে, ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।